নমস্কার বন্ধুরা, আশা করি প্রত্যেকে খুব ভালো আছেন। আমি আবারও চলে এসেছি আপনাদের মাঝে একটা নতুন রেসিপি শেয়ার করার জন্য। আজকের রেসিপি নিয়ে চলে এসেছি খেজুর গুড়ের makha sandesh. বন্ধুরা, এই খেজুর গুড় বা নলেন গুড়ের মাখা সন্দেশের রেসিপিটা কিন্তু খুবই মজার। তো অবশ্যই আজকের রেসিপিটা শেষ অবধি দেখার অনুরোধ রইল প্রত্যেকের কাছে। এবং আজকের এই সহজ সরল রেসিপিটা কিভাবে আমি বাড়িতে বানিয়েছি তার ফুল ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। তো একটু স্কিপ না করে শেষ অবধি দেখতে থাকুন, তাহলে বুঝতেই পারবেন বন্ধুরা কতটা সহজেই দোকানের মতো কিন্তু একদমই নলেন গুড়ের মাখা সন্দেশটা তৈরি করে ফেলা যায় এবং সময় কিন্তু লাগে একদমই কম। এটা যেমন দেখতে অসাধারণ হয়েছে তেমন কিন্তু অপূর্ব স্বাদেরও। তো বন্ধুরা চলুন আর দেরি না করে আজকের রেসিপিটা শুরু করা যাক। তো আবারও বলছি বন্ধুরা, আজকের রেসিপিটা কিন্তু শেষ অবধি দেখতে থাকুন, আশা করছি প্রত্যেকের খুবই পছন্দ হবে। তো দেখুন বন্ধুরা, আজকের রেসিপিটা বানানোর জন্য আমি এখানে প্রথমে দুধ বসিয়ে দিয়েছি জাল করতে, এবং দুধ যখন খুব ভালো করে ফুটে গিয়েছে এবারে কিন্তু আমি এটাকে ছানা কাটিয়ে নেব। আমি আজকের কিন্তু ছানা কাটানোর জন্য ব্যবহার করেছি ভিনেগার। আপনারা যদি চান বন্ধুরা ভিনেগারের পরিবর্তে পাতিলেবু দিয়েও কিন্তু খুব সুন্দরভাবে ছানা কাটিয়ে নিতে পারেন। আমি এখানে কিন্তু প্রায় এটা দেড় লিটার দুধ রয়েছে সেটাকেই ছানা কাটিয়ে নিয়ে নিয়েছি। ছানা এখানে কিন্তু প্রায় আমার হচ্ছে তিনশো থেকে সাড়ে তিনশো গ্রামের মতো ছানা হয়ে গেছে। আর এটাকে দেখুন এবারে হচ্ছে আমি খুব ভালো করে কিন্তু এটা মেখে নেব। একদম কিন্তু বন্ধুরা স্মুথভাবে মেখে নিতে হবে। তো এটা মেখে নেওয়ার জন্য আমার সময় লেগেছে চার থেকে পাঁচ মিনিট। তো চার থেকে পাঁচ মিনিট সময় নিয়ে বন্ধুরা এটা কিন্তু খুব ভালো করে একদম স্মুথভাবে মেখে নেবেন। আবারও বলছি, কারণ এটা কিন্তু যতটা স্মুথভাবে মাখবেন আপনারা ততটাই কিন্তু আজকের এই সন্দেশটা খেতে মজার হবে। তো দেখুন এটা কিন্তু আমার মাখা হয়ে গেছে অলরেডি। এবারে এর মধ্যে আমি দিয়ে দেব হচ্ছে লিকুইড দুধ। আমি এখানে হচ্ছে কিন্তু কাঁচা দুধই ব্যবহার করেছি, এটা কিন্তু জাল দেওয়া দুধ নয়। তো এই দুধটা আমি দিয়েছি পরিমাণ মতো, হচ্ছে কিন্তু ঠিক যতটা ছানা ততটাই কিন্তু লিকুইড দুধ লাগবে। আমার যেহেতু এখানে তিনশো থেকে সাড়ে তিনশো গ্রামের মতো ছানা রয়েছে, আমি দুধটাও কিন্তু দিলাম বন্ধুরা তিনশো এমএল এর একটু বেশি। আর এখানে দেখুন আমি দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। আমি দশ টাকার যে প্যাকেটের গুঁড়ো দুধ হয় সেটা দু প্যাকেট ব্যবহার করেছি। অবশ্যই বন্ধুরা গুঁড়ো দুধ কিন্তু আজকের রেসিপির জন্য খুবই জরুরি, কারণ আমরা প্রত্যেকেই জানি যে কোনো মিষ্টান্ন বানানোর সময় যদি তাতে আমরা গুঁড়ো দুধ হচ্ছে ব্যবহার করি তাহলে কিন্তু সেই মিষ্টান্নর স্বাদ একদম অনবদ্য হয়ে যায়। তো অবশ্যই কিন্তু গুঁড়ো দুধটা দেবেন। দিয়ে দেখুন বন্ধুরা খুব ভালো করে হচ্ছে মিশিয়ে নিচ্ছি। আর এটা কিন্তু খুব ভালো করে একটু সময় হয়তো লাগবে, কিন্তু খুব ভালো করে মানে মিক্সড করে নিতে হবে যাতে গুঁড়ো দুধটা খুব ভালোভাবে মিশে যায় পুরো মিশ্রণটার মধ্যে। দেখুন এটা হচ্ছে আমার খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে।
খেয়াল করলে বুঝতে পারবেন গুঁড়ো দুধ কিন্তু খুব ভালোভাবে হচ্ছে মিশে গেছে পুরো মিশ্রণের মধ্যে। এবারে আজকের যেটা হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে উপকরণ, সেটাই ব্যবহার করব। দেখুন সেটা হলো আজকের হচ্ছে নলেন গুড় বা খেজুর গুড়। আজকের রেসিপিটার জন্য কিন্তু এটা অবশ্যই লাগবে। তো দেখুন আমি এখানে পরিমাণ মতো দিয়ে দিলাম। বন্ধুরা আজকের যদি হচ্ছে রেসিপির পরিমাণ কিছু বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমার ডেসক্রিপশানটা চেক করে নেবেন। আমার ডেসক্রিপশানে কিন্তু সমস্ত উপকরণের পরিমাণগুলো দেয়া থাকবে। তো দেখুন এবার আমি খেজুর গুড়টা খুব ভালো করে মিক্সড করে নিচ্ছি। আর এখানে একটা ছোট্ট কথা বলে রাখি বন্ধুরা, অবশ্য হয়তো আমার মিশ্রণটার মধ্যে খেয়াল করলে ছোট ছোট হচ্ছে কালো কালো হচ্ছে অংশ হয়তো আপনাদের চোখে পড়বে, এটা অন্য কিছুই নয়, যেহেতু আমি এখানে যে খেজুর গুড় বা নলেন গুড়টা ব্যবহার করেছি সেটা আমাদের ঘরে বানানোই, মানে খেজুর রসটাই হচ্ছে ঘরে বানানো হয়েছে, মানে খেজুর গুড়টা। তো সেই জন্য এর মধ্যে কিন্তু এলাচের হচ্ছে একটা দানা দানা হচ্ছে অংশ আপনাদের হয়তো চোখে পড়ছে। তো দেখুন আমি পুরো মিশ্রণটা যখন মিক্সড করা হয়ে গেছে, আমি এখানে একটা প্যান বসিয়ে দিয়েছিলাম আর সেটা গরম হয়ে যেতে তার মধ্যে কিন্তু পুরো মিশ্রণটা দিয়ে দিয়েছি। আর এই মিশ্রণটা দিয়ে দেওয়ার সাথে সাথে আমাদের আরেকটা কিন্তু জিনিস হচ্ছে এর মধ্যে ব্যবহার করতেই হবে, যেটা কিন্তু খুব দরকার, সেটা হলো দেখুন এক চামচ ঘি। যেহেতু এই ঘিটা হচ্ছে একদম মানে গোলা নয় তাই হাফ চামচ মনে হচ্ছে, কিন্তু এটা এক চামচ ঘি রয়েছে। এক চামচ ঘি হচ্ছে আমি দিয়ে দিলাম। আর ফ্লেমটা কিন্তু এই সময় মিডিয়াম টু হাই আঁচে রেখেছি। আর দেখুন এই ঘিটাকে খুব ভালোভাবে কিন্তু নেড়ে চেড়ে একটু সমস্ত মিশ্রণের মধ্যে মিশিয়ে নেব। আর অবশ্যই হচ্ছে কিন্তু কড়াইয়ের মধ্যে পুরো হচ্ছে এই ছানার মিশ্রণটা দেওয়ার সাথে সাথেই এক চামচ ঘি দিয়ে দিতে হবে। এটা দেওয়ার ফলে কি হবে, এই কড়াইয়ের কিন্তু তলাতে মিশ্রণটা একটুও লেগে যাবে না আর এই মিষ্টান্নর স্বাদ কিন্তু অসাধারণ আসবে। তো দেখুন এবার আমি সমস্ত হচ্ছে মিশ্রণটা কিন্তু এরকম কন্টিনিউ নাড়তে থাকবো। এই হচ্ছে মানে পুরো মিশ্রণটাই কিন্তু আমাদের মিডিয়াম টু হাই ফ্লেমে হচ্ছে রেখেই জাল করতে হবে আর এটাকে কিন্তু অনবরত নাড়তে হবে। বন্ধুরা এটা দেখবেন আপনারা নেড়ে চেড়ে হচ্ছে পাঁচ মিনিট হচ্ছে যখন হয়ে যাবে তখন দেখবেন একটা দানা দানা মতো কিন্তু হচ্ছে ভাবে এটা তৈরি হয়ে যাবে। আর আজকের কিন্তু এই নলেন গুড়ের মাখা সন্দেশের এই যে দানা দানা হচ্ছে যে ভাবটা আসবে, এটার জন্যই কিন্তু খেতে মজার লাগবে। তো পাঁচ মিনিট পরে যখন এরকম ঠিক হচ্ছে পর্যায়ে চলে আসবে তখন কিন্তু আপনাদের আরও কিছুক্ষণ জাল করে নিতে হবে পাঁচ মিনিটের মতো। দেখুন আমি আরও পাঁচ মিনিট হচ্ছে সময় দিয়ে এটা হচ্ছে জাল করে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন এটা যতটা ঘন হচ্ছে এর কিন্তু কালার বদলে যাচ্ছে। আর একটু খেয়াল করলে বুঝতেই পারবেন পুরো মিশ্রণটা কিন্তু একদম দানা দানাভাবে তৈরি হয়েছে।
আমার কিন্তু এই পুরো মিশ্রণটা ঘন করতে সময় লেগেছে টোটাল দশ মিনিটের মতো। আট থেকে দশ মিনিট কিন্তু হচ্ছে অবশ্যই লাগবে। আর এটাকে মিডিয়াম আঁচে রেখেই করবেন বন্ধুরা, মিডিয়াম টু হাই আঁচে রেখে। আর এটা দেখবেন খুব সুন্দরভাবে কিন্তু রেডি হয়ে যাবে। এই মিশ্রণটা কিন্তু প্রায় আমার হচ্ছে রেডি হয়ে এসেছে। এবারে আমি আর এক থেকে দু মিনিট পরে কিন্তু এটা নামিয়ে নেব। আর নামানোর জন্য দেখুন, মানে সন্দেশটা সেট করার জন্য আমি এরকম একটা হচ্ছে পাত্রর ব্যবহার করছি। আর এর মধ্যে কিন্তু আমি ঘি হচ্ছে আগে থেকে একটু মাখিয়ে দিয়েছি। আপনারা অবশ্যই যদি এরকম কোনো হচ্ছে ট্রে না থাকে, কেকের যে কোনো পাত্র বা স্টিলের পাত্র বা কাঁচের পাত্র, যে কোনো পাত্রে করে কিন্তু আপনারা এটা খুব সুন্দরভাবে সেট করে নিতে পারবেন, কোনো কিন্তু সমস্যা হবে না। দেখুন মিশ্রণটা একদম ঘন হয়ে গেছে। এর থেকে বেশি কিন্তু ঘন করে নামালে সন্দেশটা একদম শক্ত হয়ে যাবে, সেক্ষেত্রে কিন্তু খেতে অতটাও ভালো লাগবে না। তার জন্য দেখুন আমি এখানে হচ্ছে নিয়ে নিয়েছি পাত্রের মধ্যে। আর এটাকে আমি সেট করতে দেবো চার থেকে পাঁচ ঘন্টার জন্য। আপনারা যদি চান ফ্রিজে দিতে পারেন, কিন্তু ফ্রিজে না দিয়েও আপনারা যদি এমনি রুমের মধ্যে রেখে দেন চার থেকে পাঁচ ঘন্টা, এটা কিন্তু খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। আর চার থেকে পাঁচ ঘন্টা পরে দেখুন বন্ধুরা, আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি, কালারটা দেখতেই পাচ্ছেন অনেকটাই কিন্তু বদলে গিয়েছে। তো এটা যতটা হচ্ছে ভালোভাবে পারফেক্টভাবে সেট হবে, এর কিন্তু কালারটা খুব সুন্দর আসবে। আর দেখুন এটা কিন্তু খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। এবার আমি আপনাদের মাঝে পরিবেশন করে দেখাচ্ছি। খেয়াল করলে বুঝতেই পারবেন বন্ধুরা, দোকানের মতো কিন্তু একদম পারফেক্টভাবেই নলেন গুড়ের হচ্ছে মাখা সন্দেশটা তৈরি হয়ে গিয়েছে। এটা দেখতে যেমন হচ্ছে অসাধারণ হয়েছে, তেমনই কিন্তু এটা খেতেও ভীষণ মজার। তো বন্ধুরা অবশ্যই এই নলেন গুড়ের সিজনটা শেষ হওয়ার আগে বা এই খেজুর গুড় হচ্ছে সিজনটা শেষ হওয়ার আগে বাড়িতে একবার হলেও ট্রাই করবেন। আশা করছি প্রত্যেকের খুবই পছন্দ হবে, ছোট থেকে বড় প্রত্যেকেই খুবই হচ্ছে মজা করে কিন্তু এটা হচ্ছে খাবে। আর যদি আপনি একবার বাড়িতে বানিয়ে ফেলেন তো এটা বানানোর কিন্তু বারবার আবদার আপনার বাড়ি থেকে আসতেই থাকবে। তো বন্ধুরা আজকের এই দুর্দান্ত রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক অবশ্যই করবেন, আর কমেন্টে জানাতে কিন্তু একদমই ভুলো না। বন্ধুদের মাঝে শেয়ার করো আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, অল বাটনটা অবশ্যই প্রেস করে রেখো, তাহলে আমি যখনই এরকম নিত্য নতুন রেসিপি শেয়ার করব সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা আজকের এই দুর্দান্ত রেসিপিটা কিন্তু আমি এখানেই শেষ করতে চলেছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। নতুন একটা ভিডিওর সাথে আবারও ফিরে আসছি।
Yeah.